এই ব্লগটা খুব কষ্ট নিয়ে করছিলাম, আর ভয়েসটা দিচ্ছি অনেকদিন পরে। তো এটা হচ্ছে আমাদের মায়া, সকালবেলা অনেক বেশি অসুস্থ থাকায় হসপিটালে নিয়ে যায়। তো এরপর হচ্ছে মানে চিকিৎসা দেওয়ার পরে সে মানে একদম খিঁচুনি শুরু করে, তারপর অক্সিজেন দেওয়া হয়, কিন্তু আসলে লাস্ট পর্যন্ত অনেক চিকিৎসা দেওয়ার পরেও আসলে তাকে আমরা বাঁচাতে পারি নাই। যখন আমরা বাসায় নিয়ে আসি, রাস্তায় হচ্ছে সে মানে খিঁচুনি দিয়ে মারা যায়। তারপর আমরা হচ্ছে কোথাও না ফেলে দিয়ে একটা লেকে যাই।
মানতে পারতেছিলাম না, আবার হসপিটালে নিয়ে যাই ওরে।
তো একটা আঙ্কেলকে বলি, তো ওইখানে ওকে হচ্ছে একটা ছোটোখাটো কবর দেওয়া হয়।
কিন্তু এখানে নেওয়ার পরে হচ্ছে ডাক্তার বলে আর কি মারা গেছে।
ওইখানে কবর দিয়ে হচ্ছে মানে আমরা তখন এত খারাপ লাগতেছে, এত কষ্ট লাগতেছে, কি বলবো।
তখন।
মানে মানুষের থেকে একটা প্রাণী আসলে অনেক বেশি মায়ার, আমি মানে বুঝতে যতটা ফিল করতেছি আর কি। তো কি আর করার, মানে আসলে সবাইকে একদিন যেতে হবে। তো এরপর হচ্ছে আমরা ওকে মাটি দিয়ে আসতে ইচ্ছা করতেছিল না, কিন্তু আসলে আসতে তো হবেই। তারপর হচ্ছে মাটি দিয়ে আমরা চলে আসি বাসায়। আর আসার পরে ওর স্মৃতি, মানে ওর এত বেশি মনে পড়তেছিল। আর ওর নামটা যেরকম সুন্দর, মানে ও হচ্ছে তেমন সুন্দর ছিল। তো ওর এই যে বেঁচে থাকার ভিডিও কিছু এখানে অ্যাড করে দিলাম। মায়া, মানে অনেক বেশি মিস করব তোমাকে। এত বেশি খেলাধুলা করতো, এখন শুধু মানে মায়াকে খুঁজতেই আছে খুঁজতেই আছে, বাট বলতে পারে না তো, বোবা প্রাণী।